পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে, শ্যাম বিটপি ঘন তট বিপ্লাবিনী। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, কোমল গা, মা, পা, কোমল ধা, কোমল নি, ওপরে সা, কোমল রে এবং কোমল গা, এছাড়াও নিচে লাগছে কোমল নি এবং কোমল ধা। অর্থাৎ গানটি নিচে কোমল ধা থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি চার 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 ছন্দে ত্রিতালে আছে। ত্রিতাল ষোলো মাত্রার তাল। ত্রিতালের বোল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেট ধিন ধিন ধা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেট ধিন ধিন ধা পতিতোদ্ধারিণী গঙ্গে ও গো মা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেট ধিন ধিন ধা পতিতোদ্ধারিণী গঙ্গে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেট ধিন ধিন ধা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে পতিতোদ্ধারিণী গঙ্গে ওগোমা পতিতোদ্ধারিণী গঙ্গে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে, পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে। ধীর লয়ে। পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে, স্বরলিপি। পতিতোদ্ধারিণী গঙ্গে ও গো মা, সা সা ধা পা গা মা পা ধা মা গা রে সা। পতিতোদ্ধারিণী গঙ্গে সা সা ধা পা মা গা মা পা নি ধা পা। এরপর আছে শ্যাম বিটপি ঘন তট বিপ্লাবিনী ধূসর তরঙ্গ ভঙ্গে মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পতিতোদ্ধারিণী গঙ্গে শ্যাম বিটপি ঘন তট বিপ্লাবিনী ধূসর তরঙ্গ ভঙ্গে মা। আবার দেখুন, শ্যাম বিটপি ঘন তট বিপ্লাবিনী ধূসর তরঙ্গ ভঙ্গে মা। ধীর লয়ে। শ্যাম বিটপি ঘন তট বিপ্লাবিনী ধূসর তরঙ্গ ভঙ্গে মা। স্বরলিপি। শ্যাম বিটপি ঘন তট বিপ্লাবিনী পা ধা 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 নি নি সা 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 পা। ধূসর তরঙ্গ ভঙ্গে মা পা নি নি ধা ধা পা মা পা ধা পা নি ধা পা মা গা রে সা। এই ধূসর তরঙ্গ ভঙ্গে মা গেনি গানের শুরুতে ফিরে গিয়ে পতিতোদ্ধারিণী গঙ্গে ও গো মা পতিতোদ্ধারিণী গঙ্গে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধূসর তরঙ্গ ভঙ্গে মা পতিতোদ্ধারিণী গঙ্গে ও গো মা পতিতোদ্ধারিণী গঙ্গে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে পতিতোদ্ধারিণী গঙ্গে ও গো মা পতিতোদ্ধারিণী গঙ্গে গাইবেন। গেয়ে নিয়ে পতিতোদ্ধারিণী গঙ্গে ও গো মা পতিতোদ্ধারিণী গঙ্গে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পতিতোদ্ধারিণী গঙ্গে কত নগ নগরী তীর্থ হইল তব। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কত নগ নগরী তীর্থ হইল তব চুম্বি চরণ যুগমাই, কত নরনারী ধন্য হইল মা তব সলিলে অবগাহি। কিভাবে গাইবেন দেখুন। কত নগ নগরী তীর্থ হইল তব চুম্বি চরণ যুগমাই, কত নর নারী ধন্য হইল মা তব সলিলে অবগাহি। ধীরলয়ে। কত নগ নগরী তীর্থ হইল তব চুম্বি চরণ যুগ মাই, কত নর নারী ধন্য হইল মা তব সলিলে অবগাহি। স্বরলিপি। কত নগ নগরী তীর্থ হইল তব সা সা গা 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 রে গা মা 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 চুম্বি চরণ যুগ মাই গা মা পা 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 ধা মা পা নি ধা। কত নর নারী ধন্য হইল মা ধা ধা সা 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 নি নি ধা ধা মা মা তব সলিলে অবগাহি। গা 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 রে গা মা মা গা রে সা। এরপর আছে বহিছ বহিছ জননী এ ভারতবর্ষে কত শত যুগ যুগ বাহি, করি সুশ্যামল কত মরু প্রান্তর শীতল পুণ্য তরঙ্গে মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তব সলিলে অবগাহি বহিছ জননী ভারত বর্ষে কত শত যুগ যুগ বাহি করি সুশ্যামল কত মোর প্রান্তর শীতল পুণ্য তরঙ্গে মা। আবার দেখুন, বহেছ জননী ভারত বর্ষে কত শত যুগ যুগ বাহি করি সুশ্যামল কত মোর প্রান্তর শীতল পুণ্য তরঙ্গে মা। ধীর বহেছ জননী ভারত বর্ষে কত শত যুগ যুগ বাহি করি সুশ্যামল কত মরু প্রান্তর শীতল পুণ্য তরঙ্গে মা। স্বরলিপি। বহেছ জননী ভারত বর্ষে মা মা ধা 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 নি নি সা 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 ধা নি সা সা কত শত যুগ যুগ বাহি সা সা গা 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 রে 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 সা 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 রে নি সা রে গা সা করি সুশ্যামল কত মরু প্রান্তর ধা ধা সা সা রে নি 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 সা ধা ধা নি পা পা শীতল পুণ্য তরঙ্গে মা ধা মা মা পা গা মা পা ধা পা নি ধা পা মা গা রে সা। এই শীতল পুণ্য তরঙ্গে মা গেয়ে গানের শুরুতে ফিরে গিয়ে পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শীতল পুণ্য তরঙ্গে মা পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে নারদ কীর্তন পুলকিত মাধব বিগলিত করুণা খরিয়া, ব্রহ্মকমণ্ডলু উচ্ছলি ধূর্জটি জটিল জটা পরঝরিয়া। কিভাবে গাইবেন দেখুন। নারদ কীর্তন পুলকিত মাধব বিগলিত করুণা খরিয়া, ব্রহ্ম কমণ্ডল উচ্ছলে ধূর্জটি জটিল জটা পর ঝরিয়া। ধীরলয়। নারদ কীর্তন পুলকিত মাধব বিগলিত করুণা খরিয়া, ব্রহ্ম কামণ্ডল উচ্ছলে ধূর্জটি জটিল জটা পর ঝরিয়া। স্বরলিপি। নারদ কীর্তন পুলকিত মাধব সা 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 গা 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 মা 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 গা বিগলিত করুণা খরিয়া, গা মা পা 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 ধা মা পা নি ধা, ব্রহ্ম কামণ্ডল উচ্ছলি ধূর্জটি ধা ধা সা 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 রে নি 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 সা ধা ধা নি নি পা পা জটিল জটা পর ঝরিয়া, ধা ধা মা মা গা রে গা মা গা রে সা। এরপর আছে অম্বর হইতে সমশত ধারা জ্যোতি প্রপাত তিমিরে নামি ধরায় হিমাচল মূলে মিশিলে সাগর সঙ্গে মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জটিল জটা পর ঝরিয়া, অম্বর হইতে সমশত ধারা জ্যোতি প্রপাত তিমিরে নামি ধারায় হিমাচল মূলে মিশিলে সাগর সঙ্গে মা। আবার দেখুন। অম্বর হইতে সমশত ধারা জ্যোতি প্রপাত তিমিরে, নামি ধরায় হিমাচল মূলে মিশিলে সাগর সঙ্গে মা। ধীর লয়ে। অম্বর হইতে সমশত ধারা জ্যোতি প্রপাত তিমিরে, নামি ধরায় হিমাচল মূলে মিশিলে সাগর সঙ্গে মা। স্বরলিপি। অম্বর হইতে সমশত ধারা মা মা ধা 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 নি নি সা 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 ধা নি সা সা, জ্যোতি প্রপাত তিমিরে সা গা গা রে সা রে নি সা রে গা সা, নামি ধরায় হিমাচল মূলে ধা সা সা রে নি নি সা ধা ধা নি পা, মিশিলে সাগর সঙ্গে মা। ধা ধা মা পা গা মা পা ধা পা নি ধা পা মা গা রে সা। এই মিশিলে সাগর সঙ্গে মা গেয়ে গানের শুরুতে ফিরে গিয়ে পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিশিলে সাগর সঙ্গে মা পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে পরিহরি ভবসুখ দুঃখ যখন মা শায়িত অন্তিম শয়নে, বরিশ শ্রবণে তব জল কলরব বরিশ সুপ্তি মম নয়নে। কিভাবে গাইবেন দেখুন।
পরিহরি ভব সুখ দুঃখ যখন মা শায়িত অন্তিম শয়নে, বরিশ শ্রবণে তব জল কলরব বরিশ সুপ্তি মম নয়নে। ধীর লয়ে। হরি হরি ভব সুখ দুঃখ যখন মা শায়িত অন্তিম শয়নে, বরিশ শ্রবণে তব জল কলরব বরিশ সুপ্তি মম নয়নে। স্বরলিপি। পরিহরি ভব সুখ দুঃখ যখন মা সা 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 নি ধা নি সা রে গা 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 শায়িত অন্তিম শয়নে, রে গা মা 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 পা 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 মা পা ধা বরিশ শ্রবণে তব জল কলরব ধা ধা সা সা রে রে নি সা সা ধা ধা নি নি পা পা বরিশ সুপ্তি মম নয়নে, ধা ধা মা মা গা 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 পা মা গা রে সা। এরপর আছে বরিশ শান্তি মম শঙ্কিত প্রাণে, বরিশ অমৃত মম অঙ্গে, মা মা ভাগীরথী জাহ্নবী সুরধুনি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। গে নিয়ে গাইবেন কলকল্লোলিনী গঙ্গে মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বরিশ সুপ্তি মম নয়নে, বরিশ শান্তি মম শঙ্কিত প্রাণে, বরিশ অমৃত মম অঙ্গে, মা ভাগীরথী জাহ্নবী সুরধুনি, মা ভাগীরথী জাহ্নবী সুরধুনি, কল কল্লোলিনী গঙ্গে মা। আবার দেখুন, বরিশ শান্তি মম শঙ্কিত প্রাণে বরিশ অমৃত মম অঙ্গে। মা ভাগীরথী জাহ্নবী সুরধুনি, মা ভাগীরথী জাহ্নবী সুরধুনি, কল কল্লোলিনী গঙ্গে মা। ধীর লয়ে। বরিশ শান্তি মম শঙ্কিত প্রাণে, বরিশ অমৃত মম অঙ্গে। মা ভাগীরথী জাহ্নবী সুরধুনি, কল কল্লোলিনী গঙ্গে মা। স্বরলিপি। বরিশ শান্তি মম শঙ্কিত প্রাণে, মা মা ধা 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 নি নি সা সা ধা নি সা সা। বরিশ অমৃত মম অঙ্গে, সা সা গা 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 রে রে সা সা নি সা রে গা সা। মা ভাগীরথী জাহ্নবী সুরধুনি, ধা সা রে নি নি সা ধা ধা নি নি পা পা। কল কল্লোলিনী গঙ্গে মা, ধা ধা মা পা গা মা পা ধা পা নি ধা পা মা গা রে সা। এই কলকল্লোলিনী গঙ্গে মা, এই লাইনটা গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে পতিতোদ্ধারিণী গঙ্গে ও গো মা পতিতোদ্ধারিণী গঙ্গে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কল কল্লোলিনী গঙ্গে মা পতিতোদ্ধারিণী গঙ্গে ও গো মা পতিতোদ্ধারিণী গঙ্গে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে পতিতোদ্ধারিণী গঙ্গে ও গো মা পতিতোদ্ধারিণী গঙ্গে এই লাইনটা দুইবার গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।